আপনি ফেসবুকে কাজ করতে যাচ্ছেন, আপনাকে মানুষ বিভ্রান্তিকর এই আপডেট সে আপডেট ও আপডেট বিভিন্ন প্রকার আপডেট দেবে এবং আপডেটের ভিডিও দেখে আপনি বিভিন্নভাবে ভেঙে পড়বেন এবং ফেসবুকে কাজ করা বাদ দেবেন। আপনাদেরই বলছি যে আপনারা এই আপডেট সে আপডেটের পিছিয়ে না ছুটে আপনার ভিডিওটা ভালো করুন এবং আপনার ভিডিওটা গঠনমূলক করার চেষ্টা করুন এবং আপনার ভিডিওটা ভিডিওর মধ্যে কোনো কিছু দেওয়ার চেষ্টা করুন। এই আপডেট সে আপডেটের পিছনে ছুটে লাভ নেই। আপনি যদি পথহারা হয়ে পড়েন তাহলে আপনার কি কি সমস্যা হবে এগুলো আগে জানতে হবে। ধরেন যে আপনি একটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনি ওই বাড়ি চেনেন না, তাহলে অন্যকে জিজ্ঞাতে হবে যে অমুকের বাড়িতে যাব, সেই বাড়ির নাম ঠিকানা আপনাকে জানতে হবে। তাহলে কি তাহলে আপনি ওই বাড়ি চিনবেন। এবং আপনি যখন রাত্রিতে হারিয়ে যাবেন তখন আপনার কাছে লাইট আছে, কিন্তু আপনি রাস্তা রেখে ভিন্ন রাস্তায় চলে গেছেন। ভিন্ন রাস্তায় গিয়ে যখন আপনি কোনো কুল কিনারা পাবেন না, রাস্তা ফুরাবে না, মানে এক জায়গায় বারবার ঘুরবেন যে আমি কোন দিকে চলে এসেছি। এদিকে যদি অন্ধকার ঘুরঘুটা অন্ধকার হয়ে থাকে তাহলে তো কোনো কথাই নেই। তাহলে তো আপনি তো অনেক সময় ভয় করবেন যে আপনার যে পিছনে কি যেন আসছে, কি যেন হাঁটছে, আপনি একা একা চলছেন, আপনার পিছনে ভয় আতঙ্ক কাজ করবে। ফেসবুক অনলাইনটা ঠিক তেমনই, আপনি আতঙ্ক এবং আপনি একা একা হাঁটতে পারবেন না, অন্যকে সহযোগিতা করতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে, গঠনমূলক কমেন্টস করতে হবে। তাই বলে যে আপনি সবার ভুল সিদ্ধান্তগুলো মেনে নিয়ে আপনি ফেসবুকে কাজ করবেন, তাহলে আপনি কখনোই সফলতার দুয়ারে পৌঁছবেন না ভাই। চিশতি ভাই বলে দিচ্ছে, আপনারা আপনার ভিডিওর কোয়ালিটি ভালো করুন এবং ভিডিওগুলো সুন্দরভাবে মানুষের মাঝে উপস্থাপনা করুন। আপনার ভিডিওতে যেন কোনো কিছু থাকে, আপনি পথহারা মানুষের মতো, পথহারা পথিকের মতো কাজ করলে হবে না। পথহারা পথিকের মতো কাজ করে দুই চার দিন করলেন তা হবে না। আজকে একটা ভিডিও দিলেন, সাত দিন পর আর একটা ভিডিও দিলেন, তা হবে না। আপনাকে ফেসবুকের মধ্যে প্রত্যেক দিনই কাজ করতে হবে, প্রতিদিনই আপনাকে প্রতিনিয়ত ফেসবুকে কাজ করে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে এবং আপনার ফটো আপলোড করতে হবে। আপনার যে জিনিসটা ভালো লাগে আপনার সেই ভালো লাগা জিনিসটা ফেসবুকের মধ্যে তুলে ধরতে হবে। আপনি বসে থাকলেন এবং আপনি ভিডিও করলেন না, এমনও দেখছি যে বিশ হাজার পঁচিশ হাজার ফলোয়ার কিন্তু তাদের ভিডিও পেজ বা আইডিতে ভিডিও নেই। তাহলে আপনার যদি ভিডিও না থাকে তাহলে আপনি ফেসবুকে কীভাবে কাজ করবেন, আমি আপনি কীভাবে অনলাইনে সফল হবেন, এগুলো চিন্তা ভাবনা করে ফেসবুকের মধ্যে কাজ করুন এবং ফেসবুকে আসুন।
সবাই একে অপরকে সহযোগিতা করুন। পরিশেষে আপনাদের বলতে চাই, চিশতি ভাইকে যদি ভালো লাগে এবং ভিডিওটা যদি কোনো কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসলে নতুন অবস্থায় কেউ ভিডিও দেখে না, আপনাকে ধৈর্য ধারণ করে কাজ করতে হবে। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।